হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন ইন্টারেস্টিং একটি সাইট শেয়ার করব। আজকের এই সাইটে আপনারা খুব সহজেই ছোট ছোট কাজ করে কিন্তু অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন, তো সব কিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলাটা একটু পরে দেখাবো। তো তার আগে এখানে আপনাকে কিছু কাজ দেখাই। তো এখানে দেখেন, প্রথমে কিন্তু সার্ভিংয়ের কাজ, এখানে লটারি, টাস্ক, এখানে অনেকগুলো কাজ পাবেন, ইউটিউবের কাজও পাবেন, ইউটিউবের ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন। তো সব কিছু আপনাদেরকে দেখাবো। তার আগে আপনার একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, চলে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে, সেখানে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। তো যেহেতু এটা রাশিয়ান সাইট, তো এখানে যদি কোনো ভাষা বুঝতে না পারেন তাহলে এখানে 3 ডট মেনু এখানে ক্লিক করে আপনি ট্রান্সলেটে ক্লিক করে ভাষাটা চেঞ্জ করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন। তো তারপর এখানে আপনি এরকম একটি পেজে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার অপশন, এখানে তো রেজিস্টার অপশন একটা ক্লিক করে দিবেন। তো এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, তো মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাকে এরকম একটি রেজিস্ট্রেশন ফর্ম নিয়ে আসবে। তো এখানে আপনার ইউজার নেম দেবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দেবেন, এখানে একটা পাসওয়ার্ড দেবেন, তারপর এখানে সাইট কারেন্সি, এখানে আপনি দেখেন রাফ ইউএসডি AZN, তো এইগুলো কারেন্সি কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। তো আপনি রাফ বা ইউএসডি সিলেক্ট করে তারপরে কিন্তু এখানে রেজিস্টার অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। যেহেতু একটা মোবাইল থেকে একটা করে অ্যাকাউন্ট খুলতে পারবেন, তো অ্যাকাউন্ট যেহেতু আমার আছে সে কারণে আপনাদেরকে লগ ইন করে এখানে দেখাবো কিভাবে কাজ করবেন, কিভাবে ভিডিও দেখবেন, কিভাবে এখান থেকে পেমেন্ট নেবেন। তো সব কিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো এখানে ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি আমার ড্যাশবোর্ডে চলে আসলাম। এখানে দেখেন আমি কিন্তু এখানে 0.19 রাফ কিন্তু এখান থেকে আর্ন করছি। তো এইগুলো আমি কিভাবে আর্নিং করছি তো সেটা আপনাদেরকে এখন দেখাবো। এখানে দেখেন, এখানে আর্ন মানি অপশনে এখানে দেখেন যে সার্ফিং, লটারি, টাস্ক, আবার যেমন টেস্ট, আর এখানে ইউটিউব। তো অনেক প্রসেস আছে ইনকাম করার। আপনি চাইলে তার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন যদি রেফার করাতে পারেন। তো আগে আপনাদেরকে দেখাবো যে এখানে কিভাবে সার্ফিংয়ের কাজটা করবেন। তো সার্ফিং অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর যে প্রথমে যে কাজটা আছে, এই কাজটা যদি আপনি 30 সেকেন্ড দেখেন তাহলে কিন্তু আপনি 0.060 এই রাফ কিন্তু পাবেন। তো এখানে দেখেন, এখানে অ্যামাউন্ট দেওয়া আছে, প্রত্যেকটা কাজের প্রত্যেকটা আপনার অ্যামাউন্ট, সবগুলা কাজের কিন্তু একরকম অ্যামাউন্ট দেওয়া নাই। তো এখানে কাজের রেট কিন্তু এখানে দেওয়াই আছে। তো আপনারা দেখে দেখে বড় বড় কাজগুলো করবেন। তো এখানে কিভাবে কাজ করবেন, তো জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন এই লিঙ্কে।
তারপরে এখানে কিন্তু রাশিয়ান সাইট আপনারা অবশ্যই ট্রান্সলেট করে নেবেন। এখানে দেখেন স্টার্ট ওয়াচিং, এখানে একটা ক্লিক করবেন। তো আপনাকে কিন্তু অন্য একটা পেজে নিয়ে আসবে। তো এখানে দেখেন যে টাইম কাউন্ট হইতেছে 17, 16, 15। তো এখানে যখন জিরোতে চলে আসবে তখন কিন্তু আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনাকে যতক্ষণ ওয়েট করতে বলবে ততক্ষণ কিন্তু ওয়েট করতে হবে। তো এইভাবে মূলত আপনারা সার্ফিংয়ের কাজগুলো করবেন। তো এইভাবে আপনারা যত কাজ করবেন তত কিন্তু ইনকাম হবে। দেখেন এখানে কিন্তু আমার এই পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে আমার মেইন ব্যালেন্সে। তো এখন যদি আমি ব্যাকে যাই, এখানে দেখেন আমার কিন্তু কাজটা কমপ্লিট দেখাইতেছে। তো এবার যদি আমার এখানে রিফ্রেশ দেই তো 21 সেন্ট বা 21 রাব হয়ে গেল, 0.21 সেন্ট বা দেখতে পাচ্ছেন যে রাফ। তো বারবার আমি সেন্ট বলি। তো এবার আপনারা দেখবেন যে কিভাবে টাস্কের কাজটা করবেন। তো টাস্ক অপশনে একটা ক্লিক করবেন। তো এখানে কিন্তু অসংখ্য কাজ আছে, আপনারা যেটা খুশি সেটাই করতে পারবেন। তো এখানে আপনাকে দেখেন প্রথমে যে একটা কাজ আছে, এটা আপনার টেলিগ্রাম গ্রুপ সাবস্ক্রাইব করতে হবে বা এই গ্রুপে কিন্তু আপনাকে জয়েন করতে হবে। তো এই গ্রুপে যদি জয়েন হন তাহলে কিন্তু আপনি 6 রাব পাবেন। তো এখানে অসংখ্য কাজ আছে, দেখেন অনেক কাজ আছে। তো এগুলো আপনি দেখে শুনে কাজগুলো করবেন। তো এখানে এই যে আরেকটা কাজ আছে, এই কাজটা যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাকে 10 রাব দিবে। এইভাবে কাজগুলো করবেন। এটা কিন্তু বড় বড় অ্যামাউন্টের কাজ। তো এখানে আপনি ফ্রিতে অনায়াসে আপনি প্রতিদিন 500 থেকে 600 টাকা খুব ইজিভাবে ইনকাম করতে পারবেন অনলাইন থেকে। তো এখানে দেখেন 1 রাফ, 10 রাফ, 0.3 রাফ, 2 রাফ, 500 রাফ, তো এখানে 50 রাফ, এখানে 0.35 রাফ, তো 20 রাফ। তো এখানে কিন্তু এক একটা কাজের এক একটা রেট, তো বড় বড় কাজের কিন্তু বড় বড় রেট। তো এখানে আপনারা এখানে টাস্কের অপশনে ক্লিক করে আপনারা এই কাজগুলো করে নেবেন। তো এখানে আপনাকে যে যে কাজ দিবে সেই কাজই করতে হবে। যদি আপনাকে বলে যে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই দেখেন টেলিগ্রাম গ্রুপে আপনাকে জয়েন করতে বলতেছে, তো টেলিগ্রাম গ্রুপে যদি জয়েন করেন তাহলে কিন্তু 6 রাফ পাবেন। আর এখানে আর একটা কাজ আছে, এই কাজটা কিন্তু আপনি জাস্ট রেজিস্টার করবেন এই লিঙ্কে ক্লিক করে, তাহলে কিন্তু আপনি কত পাবেন, 20 রাফ। তো এখানে আপনাকে প্রুফ দিতে হবে, স্ক্রিনশট প্রুফ। তো এই কাজগুলো কিভাবে করবেন, তো এখানে টেলিগ্রাম অপশনে একটা ক্লিক করে দেবেন। তো টেলিগ্রামের কাজটা আপনাকে দেখাই। তো এখানে কিন্তু আপনাকে যে কিভাবে কাজ করতে হবে তো সব কিছু আপনারা এই ডিসক্রিপশনে দেখেন, এই টাস্ক ডিসক্রিপশন এখানে আপনারা পড়ে নেবেন, তাহলে কিন্তু আপনার খুব ইজি হবে।
তো এখানে কিন্তু আপনি ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন। তো এখানে ইউটিউব অপশন আছে, ইউটিউবের ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। তো এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো এখানে দেখেন প্রথমে যে ভিডিওটা আছে, এই ভিডিওটা যদি আপনি 15 সেকেন্ড দেখেন তাহলে কিন্তু 0.027 রাফ পাবেন। তো এখানে কিন্তু আপনি জাস্ট এখানে একটা লিঙ্কের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাকে কিন্তু ভিডিওতে নিয়ে যাবে। তো এখানে কিন্তু আপনাকে 15 সেকেন্ড দেখতে হবে। তো এই ভিডিওটা হয়তো ডিলিট করে দিয়েছে, সে কারণে কিন্তু আসতেছে না। তো আমি অন্য একটা কাজ দেখি, অন্য একটা ভিডিও দেখি। এখানে একটা ক্লিক করলাম, তো এটা ক্লিক করলাম। তারপরে কিন্তু এই ভিডিওটা আমার কিন্তু 20 সেকেন্ড দেখতে হবে। তো আমি ভিডিওটা 20 সেকেন্ড দেখে নেই, কারণ ইউটিউবে যদি আমার স্ক্রিন রেকর্ড হয় তাহলে কিন্তু কপিরাইট আসতে পারে। তো এই ভিডিওটা কিন্তু আমার দেখা শেষ। তো এখন কিন্তু আমার এই ব্যালেন্সটা কিন্তু আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে বা মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তো এখানে আপনাকে ব্যাগে চলে যেতে হবে। তো ব্যাগে চলে আসার পর এখানে দেখেন আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এইটা কিন্তু রাশিয়ান সাইট, আপনাকে অবশ্যই ট্রান্সলেট করে কাজ করতে হবে। তো এখানে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, 21 সেন্ট ছিল বা 0.21 সেন্ট ছিল, এখন কিন্তু আমার 26 সেন্ট হয়ে গেছে বা পেয়ার মানি হয়ে গেছে, ঠিক আছে। তো এই টাকাটা কিন্তু আপনি সরাসরি পেয়ার অ্যাকাউন্টে নিতে পারবেন। তো আরও অন্য অন্য কারেন্সি আছে, তো সবগুলো আপনাকে দেখাবো। তো এখানে কিন্তু ইউটিউবের ভিডিওগুলো আপনি দেখবেন। তো এক একটা ভিডিওর এক এক রেট। তো এখানে বড় ভিডিও দেখেন, এখানে কিন্তু আপনাকে 5 সেকেন্ড দেখতে হবে এই ভিডিওটা। 5 সেকেন্ড দেখলে কিন্তু আপনি এই অ্যামাউন্ট পাবেন। তো এই ভিডিওটা 5 সেকেন্ড 5 সেকেন্ড, তো অসংখ্য কাজ আছে, 10 সেকেন্ড আছে, 1 ঘন্টার আছে, 2 ঘন্টার আছে। তো এইভাবে কিন্তু প্রতিদিন আপনার এই কাজগুলা কিন্তু আপডেট হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে, তো অবশ্যই লাইক করে দিবেন। তো এখানে আপনি কাজ করে পেমেন্ট নেবেন কিভাবে, তো জাস্ট এখানে 2 রাপ হলেই কিন্তু আপনি উইথড্র করে নিতে পারবেন। তো পেমেন্ট নেওয়ার জন্য এখানে বেসিক অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন পেয়ার আছে, পারফেক্ট মানি, আরও অন্য অন্য কারেন্সি আছে, ইউএসডিটি আছে। তো এখানে যখন আপনার উইথড্র করা অ্যামাউন্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার খুব সহজে উইথড্র করে নিতে পারবেন পেয়ার অ্যাকাউন্টে। তো আমি মনে করি বাংলাদেশ থেকে পেয়ার অ্যাকাউন্টে নেওয়াই ভালো হবে। তো আরও ইনকাম করার প্রসেস এখানে আছে, আপনি যদি রেফার করাতে পারেন তাহলে কিন্তু আরও বেশি বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা রেফার করান। তো এখানে দেখতে পাচ্ছেন রেফার বোনাস, আর এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে create a new bonus for referral, তো এখানে ক্লিক করবেন।
তো আপনি রেফার করার জন্য আপনি এইখানে দেখেন এই অপশনটাতে ক্লিক করবেন, প্রমোশন অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন আপনার রেফারেল লিঙ্ক আছে। তো এখানে কিন্তু আপনার ব্যানারও শো করবে। তো এখানে ব্যানার যদি নিতে চান তাহলে এগুলা লিঙ্ক থেকে আপনি নেবেন। তো এখানে রেফারেল লিঙ্ক আছে, এই লিঙ্কটা শেয়ার করবেন। আপনার বন্ধুবান্ধব যদি এখানে অ্যাকাউন্ট খুলে কাজ করে তাহলে আপনি সেখান থেকে আপনি কিন্তু এখান থেকে বোনাস পাবেন। তো এইভাবে মূলত কাজগুলো করবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।